আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি বন্ধুগণ, মুমিনের আমল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে এমন একটি আমল বিষয়ে কথা বলবো, যে আমলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে সর্বপ্রথম মদিনাবাসীকে বলেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। এই সংবাদ শুনে চারদিক থেকে মানুষজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি নজর দেখতে আসতে শুরু করেন। হযরত আব্দুল্লাহ ইবনে সালামও তাদের মধ্যে একজন ছিলেন। তিনি নবীজিকে দেখতে গিয়ে তার পবিত্র জবান থেকে চমৎকার কিছু উপদেশ শুনতে পান। হাদিসের বর্ণনায় চমৎকার যে উপদেশগুলো তিনি শুনেছেন, সেগুলো ছিল মুমিন মুসলমানের জন্য দুনিয়া ও আখেরাতের কল্যাণের গুরুত্বপূর্ণ আমলও বটে। সে উপদেশগুলো আমরা এখনই জানব। এজন্য সকলেই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় এলেন, তখন লোকেরা তার কাছে যেতে লাগলো এবং বলাবলি হতে লাগলো যে, আল্লাহর রাসূল এসেছেন, আল্লাহর রাসূল এসেছেন, আল্লাহর রাসূল এসেছেন। আমিও লোকজনের সঙ্গে তাকে দেখতে গেলাম। আমি তার মুখমণ্ডল উত্তম রূপে দেখার পর বুঝতে পারলাম যে এই চেহারা মিথ্যাবাদীর নয়। সর্বপ্রথম তার মুখে আমার শোনা কথা এই যে, তিনি বললেন, হে লোক সকল, আফশুস সালাম, তোমরা সালামের ব্যাপক প্রচলন করো। দ্বিতীয় নম্বরে তিনি বললেন, ওয়া আতইমুত তাআম, আর অপর অপরকে আহার করাও। ওয়া আতইমুত তাআম, আর অপরকে আহার করাও। তৃতীয় নম্বরে তিনি বললেন, ওয়াসিলুল আরহাম, আর আত্মীয়তার সম্পর্ক বহাল রাখো। চতুর্থ নম্বরে তিনি বললেন, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান্নাসু নিয়ামু তাদখুলুল জান্নাতা বিসালাম, এবং লোকজন যখন ঘুমিয়ে থাকে তখন রাতের বেলা নামাজ পড়ো, শান্তিতে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিসটি ইবনে মাজাহ ও তিরমিজি শরীফে আছে। দেখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ ও সামাজিকতা ও আত্মীয়তার বন্ধন সুদৃঢ় করার পাশাপাশি আল্লাহর সঙ্গে নিবিড় বন্ধুত্ব তৈরির কত চমৎকার উপদেশই না তিনি আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। প্রিয় বন্ধুগণ, যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর অবশ্যই দ্বীন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন, ইনশাআল্লাহু তাআলা।